নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর মনরেগা যোজনার অনিয়মিততা বিনা সূচনা ফলক রাস্তা কাম বদি দমকল কেন্দ্র পরিসরের বন মহোৎসব পালিত গোলামুন্ডা শিশু মন্দির প্রাঙ্গণে বিজেপি পক্ষ নাগরিক সম্মেলন পালিত হয়ে যাই

নিজক কৰোনা যুদ্ধ কৰিব গাইডলাইন মানি সরকার গ্রামাঞ্চল স্তরের যোজনার সঠিক রূপায়ন অনেক পদক্ষেপ মান গ্রহণ করে আসুক হলে দায়িত্বের অধিকারী মানে যদি দুর্নীতি লিপ্ত রহবে সেই আইন র ব্যবস্থা রয়েছে রাজ্য সরকার ফাইভ টি রে অনেক দুর্নীতিগ্রস্ত অধিকারী বলি পড়লে হলে এটি মনরেগা যোজন্যার অনিয়মিততা ছত্রপুর ব্লকরে বহুবার অভিযোগ হয়ে আসি সহ বিভিন্ন খবরকগজে প্রকাশিত হচ্ছে কিন্তু পরোক্ষে দুর্নীতি রপৃক্ত থাকস্তর অধিকারী মানুষ ঘণ্ট ঘোড়াই যাওক অভিযোগ হৈছিল ঘটনাৰ সত্যসত্য জা কাৰ কাৰ্যানুষ্ঠান গ্ৰহণ কৰিব বদলৰে সহযোগ করা যাচ্ছি চমাখন্ডি পঞ্চায়েত মনরেগা যোজন্য অনেক অনিয়মিততা হয়ে যুবক মানে অভিযোগ আনি মনরেগার গোটিয়ে প্রকল্প বারম্বার নাম পরিবর্তন করে প্রকল্প অনুমোদন করা যায় নাম মাত্র কিছু মরম মাটি পকাই লক্ষ লক্ষ টাকা লেবর পেমেন্ট আলের ধরে লুট হয়েছে কিন্তু আশ্চর্য বিষয় মনরেগা যোজন্য প্রথমে সূচনা ফলক রহবার খিলাপ করা পঞ্চায়েত রীতানগর গ্রামে ষড়ঙ্গী ঘর এনেজ প্রকল্প পাঁচ লক্ষ টাকা ব্যয়ের দুই হাজার আর্থিক একুশ মঞ্জুরি হয়েছে উক্ত রাস্তাটি রাস্তা নির্মাণ হয়ে মনরেগার এক সূচনা ফলক দেখ এক লক্ষ সতস্তর হাজার নশ টাকা বর্তমান যা পেমেন্ট নিম উক্ত প্রকল্প সেখানে কোনে ফলক দেখ অর্থ কু অপয় বারম্বার গোটিয়ে কামরে চতুরতার সহ একাধিক প্রকল্প নাম পরিবর্তন করা কন দর্শি বলে সাধারণের চর্চা সাধারণত প্রকল্পগুলো পল্লী সভা কিংবা গ্রাম সভার প্রস্তাব আসবা

ভদ্রক জেলা তিঙ্গিড়ি ব্লক গদি দমকল কেন্দ্র পরিসরের বন বিভাগের মিলিত আনুকূল্যের বারীতম বনমহোৎসব পালিত হয়ে যাইছে দমকল কেন্দ্রের কেন্দ্রাধিকারী পূর্ণচন্দ্র সাউন্ পৌরোহিত্যে অনুষ্ঠিত উক্ত মহোৎসবের মুখ্য অতিথিভাবে চাঁদবা এসিএফ তথা ভারপ্রাপ্ত ডিএফও সাধরা বেহরা ও চাঁদবালী রেঞ্জ অধিকারী সুভাষ চন্দ্র দাস প্রমুখ যোগদে বৃক্ষরোপণ করা সহ সচেতনতা সৃষ্টি করে বৃক্ষরোপণ নিত্যন্ত আবশ্যক প্রত্যেক নগরিক নিজ নিজ বাড়ি বর্ষক অতি কমে পাঁচটি লিখায়ে গছ লগাইয়া লাগে পরামর্শ দিয়া যাই দমকল কেন্দ্র পরিসরের অঁড়া পিজু কাজু অর্জুন করঞ্জ নিম্ব ও জাম্বু আদি তিরিশটি চারা রোপণ করা

फायर सर्विस फरेस्ट सर्विस गोटे सब इंपोर्टा सर्विस फायर सर्विस बहुत जरूरी कहीं जंगल निगू किसुविधा होस्क्यू दरकार हो सब फायार डिपार्टमेंटर फरेस्ट डिपार्टमेंट को सा हाथ बढ़ाई था तेणु एथर तरफ आहाना फरेस्ट डिपार्टमेंट आ फायर डिपार्टमेंट निश्चित ही वन महोत्सव पालन करेंगे दिटा डिपार्टमेंट भर में कोर्डनेसन रही और हमें फॉरेस्ट फायर, ए, ए, फायर तो okay. okay. um, को फायर डिपार्टमेंट द्वारा ही पार तेणु तमाम बन महोत्सव फायर डिपार्टमेंट सहित निश्चित भाव में लोक कहोर आज कल जलवायु पर फरेस्ट कमर नापी सब मैंने अवेयर हे आम फरे डिपार्टमेंट अलग डिपार्टमेंट मानते প্লান্টেশন করুছেন আর লোক মানে জনসাধারণ মানে যদি তাঁর নিজ বাড়ি এটলিস্ট নিজ গোটে লেখা গছ লগেবে কুসুম টিভি ব্লক সরস্বতী শিশু ভারতীয় জনতা পার্টি পক্ষ করোনা নাগরিক সম্মিলনী পাড়িত হয়ে যাই উক্ত সমারোহে মুখ্য অতিথি ভাবে কলাহাণ্ডি সাংসদ শ্রী বসন্ত পণ্ডা মুখ্য বক্তা সুধীর কুমার পাটজোশী গোলামুন্ডা জেলা পরিষদ বৃষভ যশপুৰ জিলা পৰিষদ নিৰুপমা নায়ক কে জিলা পৰিষদ নেতৃত্বকাৰী লিংকৰাজ ভৈ সমস্ত বিজেপি কৰ্মী উপস্থিতিৰে মানৱৰ কলাহি সাংসদ উপস্থিত ৰ কৰোণা বিৰুদ্ধে কিপিৰি সচেতন ৰহবে লোকক সচেতন কৰ বিষয়ে আলোকপাত কৰিব নৰেন্দ্ৰ মোদী সরকারক কার্যকল্প নীতি নিয়ম বিষয়ে বুঝাইwidetilde এবং শেষরে কেগাঁও বন অঞ্চল অধিনরতিবা গোলামুন্ডা বনপাল রমেশ পন্ডা কো নেতৃত্বরে শ্রী পন্ডা এবং সমস্ত বিজেপি কর্মী মানে শিশু মন্দির প্রাঙ্গণরে কোটি কোটি বৃক্ষ রোপণ করিwidetilde আসুন তো শুনিবা প্রতিক্রিয়া এই নাগরিক সম্মিলনীর উদ্দেশ্য হলা প্রিয় প্রধানমন্ত্রী অনন্য বরণ্য নরেন্দ্র মোদিଙ୍କর কৰোনা চেলেঞ্জেছৰ সময়ৰে কেনটা গুৰুত্বপূৰ্ণ ভূমিকা নিৰ্বাহ কলে তিয় যোগদান ৰহত্বপূৰ্ণ অৱদান ৰ প্ৰসংগৰে লোক অৱগত কৰাপৰাই অনুষ্ঠিত হৈছিল তৎসে সগে আজি জনসংঘৰ প্ৰতিষ্ঠা ডক্টৰ শ্যামা প্ৰসাদ মুখাৰ্জীৰ জন্মদিবস তু আজি আমি বৃক্ষৰোপণ কৰি কেন্দ্ৰা পৰিৱেশ বঞ্চা ऑक्सीजन पाई लोकै जनता ಸಂತोसन तो हेबे नै आगामी दिन रे से प्रसंग रे आदि ये बैठक रे चर्चा रचना हैला बोलामुंडा ब्लॉक सुरेंद्र कुमार जालको रिपोर्ट कुसुम टीवी नमस्कार आसन तो आमे समझते एक हेबा निजो को कोरोना युद्ध रे शामिल करबा सरकारन को कोविड गाइडलाइन नियम को मानी देश को कोरोना मुक्त तो करबा सहाय हेबा जय এই কার্যক্রম আর করোনা যোদ্ধা তথা দশপল্লা থানার পুলিশ ভাই ভৌণী মা ব্টন করা দশপল্লার বিভিন্ন অঞ্চল যাই মাক বন্টন ও করোনা সচেতনতা করার সূচনাযোগ্য যে অনন্য ফাউন্ডেসন এ এপর্যন্ত পাঁচ হাজারর উর্ধ্ব মাক বণ্টন করেসারিছে তা পুঁ সর্জিকা নুহে হাত টিয়ারি কপড়া মাক যা অনন্য ফাউন্ডেসন মহিলা গোষ্ঠী সিলাই জারি রক্ষি আগুন এভাবে জনহিতকারী কার্যক্রম জারি রহবো বলে অনন্য ফাউন্ডেসন পক্ষ সৌম্যরঞ্জন দাসুম টিভি প্রত্যস বর্ষার নিউট হেতু চাষী না সমস্যা সৃষ্টি হয়ে থাকে এভি স্থিতরে চাষী ইন্সুরান্স রিপাই নিজের পারিক পাই হাজার হাজার টাকা কোম্পানি পৈঠ করে হেলে এক বর্ষ বিতি যাইলে মধ্য কতক পঞ্চায়েত চাষী ইন্সুরান্স নার ব্লকর জেলা প্রশাসন এবং বিধায়ক ও মন্ত্রী দ্বারস্থ হয়ে কিছু নশুণব আজ কংগ্রেস পক্ষ অিলোমিটর পর্যন্ত পদযাত্রা হয়েছে এভাবে এক ঘটনা দেখা কলাহি জেলা গোলামুন্ডা ব্লকর সিনাপালি বড়চে রেঙ্গা ফপল্লি চিচিয়া উছলা ও উদেশ্রুঙ্গ পঞ্চায়েত এভাবে ছোটি পঞ্চায়েত চাষী গত দুাৰ কো আৰ্থিক বৰ্ষ ইনচুৰেন্স ন পাইবাৰ আজি কলহী জিলা যুৱ কংগ্ৰেছ কমিটৰ সভাপতি চাউল মংগৰাজ নেতৃত্বৰে অথৰ কিলোমিটৰ ৰাস্তা কে গা ঠাৰু গোলামুণ্ডা ব্লক তহচিলদাৰ কাৰ্যালয় পৰ্যন্ত পদযাত্ৰা কৰি তহিল কাৰ্যালয় সন্মুখেৰে উপস্থিত ৰ তহিলদাৰ সৰ্বেশ্বৰ জাল দাবী পত্ৰ প্ৰদান কৰিলে এতিয়া ধৰ্মগড় বিধায়ক প্ৰাৰ্থী দিগাম্বৰ দুৰিয়া কলাহি নূপ জিলাৰ পঞ্চায়তৰাজ সভাপতি নৰহৰি বাল

যুব কংগ্রেস কংগ্রেস দল তরফ কেগাঁঠার গোলামুন্ডা অঠর কিলোমিটর পর্যন্ত পদযাত্রা করছু কিনা হাজার হাজার সংখ্যার চাষী সামিল হয়েছ চাষী মানে সতর্ক ভাবে সামিল হয়েছ আও আপন মাধ্যমে গোটে চেতাবনী দেবাগি চাহুচে আজ তহসিলদার মাধ্যমে আমি গোটে দাবিপত্র বিভিন্ন বিভাগের মুখ্য দছ আজপালকে বিছুঁ আপনার মাধ্যমে গোটে জিনিস খাই চেতাবনী দেবাগি চাহুচে আগামী কম দিন ভিতরে যদি গোলামুন্ডা ব্লকর ছটা গ্রাম পঞ্চায়েত চাষিকে যদি ইন্সুরা টঙ্কা প্রদান নেই করবে আজ তো পদযাত্রা হয়েছে আসন্তা দূরে আগে আসছে কংগ্রেস দল কর্মকর্তা কংগ্রেস তরফ পদযাত্রা সমস্যুরা লাগে পদযাত্রা হয়েছে গোলামুন্ডা ব্লকর ছটা পঞ্চায়েত ইন্সুরা নেই দিয়ে হি গলা বর্ষ সে तेरटा पंचायत के डिक्लेयर कराला सारा पंचायत के पैसा देले देखते छटा पर्यंत पर्यंत पर्यटन नाथ हूँ जोबले चाषी अंचल जलसेचन अभाव होशी इन्सुरांस करूचे दु पैसा पाए बोली करेंगे इन्सुरंस ना बोले को बर्षा नहीं होवर बोली करेंगे अंबे जे नर्षा हो जलसेचन व्यवस्था रही है कलाहां तो धरमगढ़ सब्डिजन राम पाँचटा ब्लक्रे जलसेचन सुविधा अच्छे चाषी बहुमे विपुल पमणे धान चाष कर কিন্তু যেত বেলা ধান বিক্রি করারি মন্ডিকে যুচে আজ দেখছেন আপনার বাণ্ডিগাঁ দাসী গাঁ আপনার বড়কুটু গুড়ায় মন্ডি হাজার হাজার কুইন্টা ধান মন্ডে পড়েছেন অধিকা জগুছে সরকার বাহাদুর ঘোষণা করেদেলে কৃষিমন্ত্রী কোদে আফ সিআই কুচে মুই যেতে ধান কথা কি আমি মোদী আমি আশি লাগি বঞ্চু সবকা সাথ সবকা বিকাশ কাহ বিকাশ হোচ্ছে এ চাষী মান বিকাশ হচ্ছে খটিকিয়া লোক বিকাশ হচ্ছে রায়গড়া জেলা কাশীপুর ব্লক রেঙ্গা পঞ্চায়েতী উপর রে দেখা দিয়ে জল সংকট শাহ বরসা হচ্ছে ঝরনা পাড় এই গ্রামে গ্রামবাসী মানে কহযায়ী গ্রামের পঞ্চাশ ঘর আদিবাসী গৌড় সম্প্রদায়ের লোক চারিশ রামে বসবাস করতে সরকার তরফ এই গ্রামে মাত্র দুইটি নূপ রই সে গোটিয়ে নকূপে গোলিয়া পাড়ি বাহু বা বেড়ে অন্যটি অধা ঘণ্টা মারে পাহা করছেন লোক বর্তমানে ঝরণা পাচ্ছেন গ্রামের লোক গ্রামবাসী পাঁপ বিকল হয়ে ঝরণার অপরিষ্কার পাঁ পিন্ন রোগের শিকার হচ্ছেন হলে গ্রামবাসী নেতা নিখা অ্যা অফিসর দয়া অনুমান হচ্ছে যে লোক কিপরভাবে সুস্থতার সহ বঞ্চি পুব এখানে পরিতাপর বিষয় এই কি যে বারম্বার প্রশাসনক জনাইব সত্ত্বে প্রশাসন এপ্রতি দৃষ্টি নদেবা একনীয় বিষয় অটে এই নিরীহ গরিব আদিবাসী গৌড় মানে অতি দুঃখর সহ গণমাধ্যম প্রতিনিধি জনাইছেন জেলাপাল নিজে আমার অব্যবস্থা দেখি সুব্যবস্থা করা গ্রামবাসী নদন করেছেন তেম জিলা প্রশাসন পক্ষ যথা সিগ্র এর উচিত পদক্ষেপ নেওয়া গ্রামবাসী মানে দাবি করছেন আপনার গাঁরে কসুবিধা অসুবিধা মো না হচ্ছে আন্দ্রুঝি আউ দুড মেম্বর মুই তাপরে রাস্তাঘাট কিছু বহু অসুবিধা হচ্ছে সেটি করে ডেলিভারি মা মানু বড়শাই গাড়ি

सेट बहुत आम दुख रि आप गाँव में कते घर बसवास करेंगे चार शी कंख्या हाँ आ घर के संख्या अच्छा घर पंचाशी अच्छा ये आप सरकार कौन गुहारि कर चाहती आपरा रास्ता घाट गोटे बहुत आम कुछ सरकार को कौन